নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। একটি ইঁদুর খাবারের খোঁজে এদিক ওদিক এবাড়ি ও বাড়ি ঘুরতে ঘুরতে রাজবাড়ির সামনে চলে এলো। রাজবাড়িতে ঢুকে পড়ল ইঁদুরটি। রাজবাড়ির রান্নাঘরে ঢুকে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর কোনো খাবার না পেয়ে সে ঢুকে পড়ল রাজার শয়ন কক্ষে। সেই দিনই রাজা এক ভিনদেশি হিরে ব্যবসায়ীর কাছ থেকে এক দুর্লভ ও দুষ্প্রাপ্য হিরে কিনেছিলেন। বহুমূল্য হিরেটি রাজা যত্ন করে রেখে দিলেন আর হিরেটি নিয়ে নানান কল্পনা করতে করতে ঘুমিয়ে পড়লেন। রাজা ঘুমিয়ে পড়তেই ইঁদুর বেরিয়ে এলো আর যেখানে হিরেটি রাখা ছিল ঠিক সেখানে গিয়েই উপস্থিত। ঝকমকে হিরেটি দেখে ইঁদুর ভাবল,
কোনো খাবার তো পেলাম না, এই হিরেটা খেলে আমার পেটও ভরবে আর আমি রাজার মতো ধনশালীও হয়ে যাব।
এই ভেবে ইঁদুর হিরেটি গিলে ফেলল। পরদিন ঘুম থেকে উঠে রাজা হিরেটি দেখতে গিয়ে দেখেন যথাস্থানে নেই হিরে। কি করবেন ভেবে পান না রাজা। রানীকে গিয়ে জিজ্ঞেস করেন,
কালকে যে হিরেটি কিনেছিলাম সেটি কি কোথাও রেখেছো তুমি?
না তো মহারাজ, আমি তো কোথাও রাখিনি।
হিরে চুরি যাওয়ার কারণে রাজপ্রাসাদে তো সবার ঘুম উড়ে গেল। চিন্তায় রাগে রাজা নির্দেশ দিলেন সকলকে।
যে পারো খুঁজে বের করো আমার হিরে।
সে এক হইচই কাণ্ড। সবাই মিলে হিরে খোঁজা শুরু করে দিল। রাজা সকল রাজ সদস্যদের ডেকে পাঠালেন আর সকলে মিলে আলোচনা করে ঠিক করলেন রাজ জ্যোতিষীকে ডাকা হোক। রাজ জ্যোতিষীকে ডাকা হলো রাজমহলে। তিনি এক দিব্য পুরুষ। সব শুনে দিব্য শক্তি দিয়ে ধ্যানের মাধ্যমে তিনি জানতে পেরে বললেন,
হীরের টুকরোটি এক ইঁদুর খেয়ে ফেলেছে।
এই শুনে রাজা অস্থির হয়ে উঠলেন। সেনাপতিকে আদেশ দিলেন,
সেনাপতি, রাজ্যময় ঘোষণা করো, যে এই হিরে খুঁজে দিতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে।
রাজ্যের সব লোক ডেকে ঘোষণা করা হলো যে একটি ইঁদুর রাজার বহুমূল্য একটি হিরে খেয়ে ফেলেছে। যে সেই ইঁদুরটিকে খুঁজে হিরেটি খুঁজে দিতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে।
ঘোষণাস্থলে রাজ্যবাসীদের মধ্যে এক শিকারী যুবকও উপস্থিত ছিল। সৈনিকরা যখন হিরে খোঁজা নিয়ে নিজেদের মধ্যে আলোচনায় ব্যস্ত, এমন সময় সেই শিকারী যুবক এগিয়ে এলো সেনাপতির কাছে, আর সে বলল যে এই দায়িত্ব সে নিতে চায়। সেনাপতির সম্মতিতে শিকারী যুবক বেরিয়ে পড়ল হীরের খোঁজে। শিকারী হওয়ার দরুন তার জানা ছিল রাজবাড়ির পেছনের জঙ্গলটির পাশে রয়েছে হাজার ইঁদুরের বাস। সেখানে পৌঁছে সে দেখল শয়ে শয়ে ইঁদুর দল বেঁধে বেঁধে ঘোরাঘুরি করছে। সে একটু এগিয়ে গিয়ে চারিদিকে চোখ বুলিয়ে দেখতে থাকল। এক সময় তার নজরে কিছু একটা পড়ল। সে দেখল সব ইঁদুররা একসাথে একদিকে দল বেঁধে থাকলেও একটি ইঁদুর একটু আলাদা হয়ে আলাদা চলনে চলছে। সেই ইঁদুরটি সবার থেকে আলাদা হয়ে গিয়ে একটি ইটের ওপর রঙিন কাপড় বিছিয়ে শুয়ে পড়ল। শিকারী যুবক ওই ইঁদুরটিকে খপ করে ধরে ফেলল। তারপর তার পেট চিরে হিরেটি বের করে ফেলল। এদিকে রাজমহল থমথম করছে, রাজা দুশ্চিন্তায় অস্থির হয়ে উঠছেন। রাজসভা খালি করে মন খারাপ করে একান্তে বসে আছেন রাজা। এমন সময় শিকারী যুবক প্রবেশ করল রাজদরবারে। রাজাকে গিয়ে সে রাজার হারিয়ে যাওয়া বহুমূল্য হিরেটি ফেরত দিল। হিরে ফেরত পেয়ে রাজা যতটা উচ্ছ্বসিত ততটাই কৌতূহলীও বটে। বললেন,
এটা বুঝতে পারছি না, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে এই ইঁদুরটাই হিরে চুরি করেছে?
খুবই সহজ মহারাজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটিও ঠিক তাই করেছিল। হিরে চুরি করে নিজেকে সবচেয়ে ধনী আর ইঁদুরদের রাজা মনে করছিল।
রাজা শিকারী যুবকের যুক্তি আর বুদ্ধিতে খুশি হলেন, তাকে অনেক বাহবা দিলেন আর সাথে তাকে তার প্রাপ্য পুরস্কার আর অনেক উপহার দিলেন। হঠাৎ সম্পদের মালিক হয়ে আচরণ বদলে অহংকারী হয়ে উঠলে শীঘ্রই তা অবশ্যই পতন ডেকে আনবে। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।